দোস্ত শোন, আমি চাইছিলাম কালকে আব্বারে বৃদ্ধাশ্রমে পাঠাইতে। এই কথা শুনে আব্বা আমার যে কথা শোনাইছে, এই কথা যদি দেশের প্রত্যেকটা পুরুষ মানুষ শুনে তাহলে তার বাবারে কোনোদিন বৃদ্ধাশ্রমে আর পাঠাইবো না। কে রে, তার বাপে আবার কি কইছে? আসলে হয়েছে কি, কালকে অফিসে যাওয়ার সময় সকালবেলা আব্বার সাথে বসে ভাত খাইতেছি। তো আব্বার কইলাম, আব্বা নদীর পাড়ে একটা সুন্দর বৃদ্ধাশ্রম হইছে, তুমি যদি ওই বৃদ্ধাশ্রমে থাকতা তাহলে তোমার শরীরের স্বাস্থ্য অনেক সুন্দর হইতো, তুমি আরো ভালো থাকতে পারতা। আর আমরা মাঝে মধ্যে যাই ফ্যামিলি তোমার সাথে দেখা সাক্ষাৎ করতাম, বেড়াই আইতাম। তুই জানোস না আমার আব্বা আমার কি কইছে জানোস? কইতাছে, বাজান তুই এক কাজ কর, আশেপাশে খুঁজ লইয়া দেখ যুবক আশ্রম আছে কিনা, ওইখানে তোর বউ বাচ্চা লইয়া তুই উইটা পর, ভালো হইব তোর লাগিয়া। আমার বাপে আরো কইতাছে, তুই যদি এটা না করতে পারস তাহলে তোর লাগে আরেকটা বুদ্ধি আছে চমৎকার, সেটা হলো গা, তুই তো চাকরি বাকরি করসই, তুই এক কাজ কর, আশেপাশে ভালো দেখে একটা বাসা নিয়ে থাক আলাদা। আর আমি এই বাড়িতে চাইতেছি না, এই বাড়িও আমার, আর আমার টাকা দেয় আমি সংসার চালাই, আমার পেনশনের টাকা দেয় আমি সংসার চালাই, তোর হাতের দিকে আমার তাকায় থাকা লাগবো না, তুই আমারে খাওয়াইবি তারপরে আমি খামো। আমার যদি ভাল লাগে নাতি নাত করে মুখ দেখতে তাহলে তোর বাসায় যামো, যায় ঘুরে ঘুরে আমো। আর তোরও যদি কোনো সময় ভাল লাগে মন চায় বাপরে দেখে আমাকে, তাহলে তুই আইস আমার দেখে যাচ্ছে, কোনো আপত্তি নেই, যা বাবা তোর রাস্তা তুই মাপ। আব্বার এই কথা শুনে তো আমি পুরাই বেকল হয়ে গেছি। আমার সাথে আরো বড় বেকল হয়েছে আমার বউ, কারণ এই বুদ্ধিটা আমার বউ আমারে শিখাই দিছিল। তুই যে আমার বন্ধু এটা তো পরিস্থিতি তেমন লজ্জা লাগতেছে, তুই এমন একটা কাজ করবি আমি জীবনে কল্পনা করতে পারি না। তুই যে আমার সামনে অন বসে কথা করতেছিস এটা তোর ভাগ্য ভালো, তোর তো লজ্জা করা উচিত ছিল এসব কাজ করার আগে। আরে দোস্ত, বাপ যে কি জিনিস এটা কিন্তু তুই এখনো বুঝতেছিস না। তুই একটু দাঁড়া, আমি তোর একটু উদাহরণ দিই, তাহলে তুই বুঝতে পারবি বাপ কি জিনিস। দোস্ত তুই তো ভালো করে জানাস আমরা গরিব, সারা জীবন অভাব অনটনের মধ্যে বড় হয়েছি। যখন আমি ছোট ছিলাম তখন আব্বা মনে হয় কোনো আনতে 250 গ্রাম গরুর মাংস আনছিল, আইনে আলু দেয়া ঝোল রান্না করছিল। তো আমি আবার কি করছিলাম, ওই ঝোল মুল আলু মালু কিছু ভাল লাগে না, তাই খালি বাচ্চা বাচ্চা মাংস টুকরা গুলা খাইতেছিলাম। তো পরক্ষণে ছায়া দিয়ে আব্বার প্লেটের মাঝে খালি আলু আর ঝোল। আমি বললাম, আব্বা তুমি খালি আলু খাইতেছো কারণটা কি? আব্বা আমার কইতেছে, তুমি গোস্ত খা, গোস্ত আমার ভাল লাগে না, আলুই আমার তো ভাল লাগে, তাই আমি আলু খাইতেছি। তো সেই কথাটা আজকে মনে পড়লো। আমি এখন বাপ, এখনো গরুর মাংস গোস্ত রান্না হয় ঘরের মধ্যে, আলু আমি খাই আর আমার সন্তানরা মাংস টুকা টুকা খায়। এখন বুঝতে পারছি বাবার কাছে কেন আলু এত স্বাদ ছিল। তুই তো জানোস আমার একটা ভাঙা রঙের সাইকেল আছে, আব্বা তো এখন বিছানাতে উঠতে পারে না, হাঁটতে পারে না, বিছানা শুয়ে শুয়ে চিল্লায় চিল্লায় কয়, কিরে বাবা সাইকেল লয়ে যাইতেছস, সাবধানে যাস, রাস্তাঘাট দেখে শুনে চালাইস। এখনো বাবা আমার প্রতি চিন্তা করে, আমার লাগে চিন্তা করে। এরকম অসংখ্য হাজার হাজার ভালোবাসা আছে বাপের, কয়টাও স্বীকার করবো। আর তুই কেমন বন্ধু আমার, কি করে পারলে তোর বাপের তুই বৃদ্ধাশ্রমে নিয়ে দেওয়ার মতন চিন্তা করতে? এই চিন্তাটা তোর মাথায় কি কারণে আইলো আমি বুঝলাম না তো বন্ধু। আর তোর বাপ একটা বেড়া, তোরা যে উত্তর দিছে আমার তো মন না করছে তোর বাপের পাও দেওয়া funny তোরে খাওয়াইতে হনি গে। দোস্ত তুই আমার আর লজ্জা দিস না, আমি এখনই বাড়ির যাবো, যাই আব্বার পাও ধরে ক্ষমা চাইমু, আর কোনোদিন আমি এই ধরনের অপরাধ করবো না। আর দর্শক বন্ধুরা, আপনারা কখনো এসব কাজ করেন না, বাপ মা হলো একটা আশীর্বাদ, তারা যত্ন করলে আপনারা অবশ্যই তা প্রতিদান পাইবেন।